বিচার চাই, বিচার চাই। We want justice. Justice for RG Kar. বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। Justice, justice. বিচার চাই, বিচার চাই। Justice, justice. তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। জাস্টিস, জাস্টিস। বিচার চাই, বিচার চাই। Justice, justice. Justice, justice. We want justice. We want justice.
আরজি কর কাণ্ডের প্রতিবাদে স্কুল পড়ুয়াদের নিয়ে মিছিল জমায়েতের ওপর নিষেধাজ্ঞা জারি করে জেলাশাসকদের নির্দেশ দিয়েছে নবান্ন। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া সহ বেশ কয়েকটি জেলার স্কুল পরিদর্শকরাও নোটিশ দিয়েছে স্কুলগুলিকে। এই আবহেও শনিবার দুপুরে আরজি কর কাণ্ডের প্রতিবাদে মিছিল করল নামখানা নারায়ণ বিদ্যামন্দিরের কয়েকশো পড়ুয়া। পা মেলালেন শিক্ষকরাও। মিছিলে অংশগ্রহণকারী শিক্ষক জানালেন, আমাদের কাছে কোনো নির্দেশিকা নেই। পড়ুয়ারা আবেদন করেছিল, আমরা সম্মতি দিয়েছি। স্কুলের পঠন পাঠনের শেষে ছাত্রীদের এই প্রতিবাদ মিছিল শুরু করা হয়েছে। এই ঘটনার নিন্দা হওয়ার প্রয়োজন আছে।
যেখানে মধ্যশিক্ষা পর্ষদের তরফে ছাত্রছাত্রীদের নিয়ে এই আরজিকরের প্রতিবাদে মিছিল করতে বারণ করা হয়েছে, সেখানে আজকে স্কুল পড়ুয়াদের নিয়ে বেরিয়েছেন, কি বলবেন?
আমার কাছে এরকম কোনো নির্দেশ আসেনি, আর আমার জানাও নেই এরকম কোনো নির্দেশ আছে কি না। তবে আমরা যে প্রসেশনটা বেরিয়েছে এটা স্কুল আওয়ারের পরে, স্কুল ছুটির পরে বেরিয়েছে।
আরজিকরের এই ঘটনা কি বলবেন?
আর এটা ছাত্রীদের স্বতঃপ্রণোদিত একটা বিষয়। এর মাধ্যমে এটা এই যে মিছিলের জন্য মাস্টারমশাইরা বা অন্য কেউ উৎসাহিত করেনি, ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত বিষয়।
এই যে এমন একটা ঘটনা আরজিকর হাসপাতালে, আপনি কি বলবেন?
এটা আমার নতুন করে কিছু বলার নেই। এরকম ঘটনা ভারতবর্ষে এখনও ঘটে চলেছে, এটাই দুঃখের।
এদিন নামখানা নারায়ণ বিদ্যামন্দিরের সামনে থেকে 117 নম্বর জাতীয় সড়ক ধরে নারায়ণপুর বাজার পর্যন্ত এই প্রতিবাদ মিছিল চলে। তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদীদের কণ্ঠে একটাই আওয়াজ ওঠে, we want justice.
সরকারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করতে তো বারণ করা হয়েছে, তারপরেও তোমরা আজকে পথে নেমেছো।
আসলে ব্যাপারটা এমন হয়েছে যে আমরাও তো একটা মহিলা, আমাদেরও পরবর্তীকালে এরকম হতে পারে, কারণ সেই মেয়েটাও তো একটা ছাত্রী ছিল, এখন সে পরবর্তীকালে ডাক্তার হয়েছে, আমরাও পরবর্তীকালে ডাক্তার হবো। তাহলে আমাদের তো উচিত তার পাশে দাঁড়ানো। সে তো একটা সময় আমাদেরই বয়সে ছিল, ঠিক আছে সরকার বারণ করেছে, কিন্তু আমাদের তো কিছু একটা মানে আমাদেরও আত্মসম্মান আছে তো, সেই আত্মসম্মান থেকে বলছি যে আমরাও বিচারটা চাই, এর একটা বিহিত হওয়া সত্যিই দরকার।
একদম কি চাইছো?
চাইছি অপরাধীদের শাস্তি পাক, মেয়েটা সত্যি একটু আত্মার শান্তি পাক, অপরাধীদের শাস্তি পাক।
একদম আজকে কি করলে তোমরা?
আজকের আমরা সমস্ত ছাত্রীদের নিয়ে ব্যানার ট্যানার সবাই মিলে করে সবাইকে ব্যাপারটা বুঝিয়ে, প্রতিটা ক্লাসে ক্লাসে গিয়ে বুঝিয়ে, এই ব্যাপারটা তো অনেকে মানে জানে, সেই রকম ভাবে জানে না, তাই সবাইকে জানালাম, সবাইকে সবাই মিলে আর কি ব্যানার ট্যানার করলাম এবং স্যারেদেরও বললাম, স্যারেদের কাছ থেকে পারমিশন নিলাম, তারপরে এই সমস্ত কিছু করলাম।
আজকে কি স্কুল শেষে বেরিয়েছো?
স্কুল শেষে বেরিয়েছি।
কি নাম তোমার?
স্বপ্না সর্দার।
সরকারের পক্ষ থেকে স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের এই মিছিলে অংশগ্রহণ করতে বারণ করা হয়েছে, তারপরেও আজকে পথে নেমেছেন, কি বলবেন?
না, আমরা ছাত্রছাত্রীরা নিজে থেকে স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয়ে আবেদন করেছিল। আমরা বুঝেছি যে পশ্চিমবঙ্গের আরজি করে যে ঘটনাটা ঘটেছে তারা হচ্ছে হৃদয়ের গভীর থেকে সেটা অনুভব করেছে এবং আমরা ছাত্রছাত্রীদের আবেদনে ফেলতে পারিনি। তারা বলেছিল, আমরা তাদেরকে যে প্রস্তাব দিয়েছিল আমরা বলেছি যে বিদ্যালয়ে পঠন পাঠন শেষের পর, পড়াশোনা শনিবার থাকে, যে পঠন পাঠন শেষের পর যদি তারা প্রতিবাদে সামিল হতে চায়, তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল, আমরাও সেই কারণে তাদের আহ্বানে আমরা সাড়া দিয়েছি।
আরজিকরের মতন হাসপাতালে এরকম একটা নারকীয় ঘটনা, কি বলবেন?
একেবারে চরমভাবে এটা নিন্দা করি। আমরা সংবেদনশীল, আমরা শিক্ষকতার কাজ করি, সংবেদনশীল মানুষ, বিবেকবান মানুষ। আমরা অন্তর থেকে ধিক্কার জানাই এবং এটার প্রতিবাদ জানাই যে যারা এই অপরাধে সামিল তাদের উপযুক্ত শাস্তি চাই। আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা অনুভব করেছে এবং তারা এটা প্রতিবাদ চায়। তাদের এই সীমাবদ্ধতার ভেতরে তারা আমাদেরকে এই আন্দোলনে সামিল করেছিল, সেই হিসাবে আমরা তাদের আহ্বানে সাড়া দিয়েছি। এটা আমরা চাই যে যত দ্রুত সম্ভব অপরাধী চিহ্নিত হোক এবং শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম রজত সুব্রত দাস, নামখানা নারায়ণ বিদ্যা মন্দিরের আমি সহকারী প্রধান শিক্ষক মহাশয়।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।